আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই Monira Agro Nursery পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আপনারা যারা মাল্টিগ্রাফটিং আমের চারা খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে মাল্টিগ্রাফটিং আমের চারাগুলো নিতে পারবেন। আমাদের কাছে একই গাছে 10 থেকে 12 রকম, 15 রকম, সর্বোচ্চ 20 রকম গ্রাফটিং দিয়ে চারা তৈরি করা রয়েছে। এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতেও কিন্তু 12টি গ্রাফটিং করা রয়েছে এবং অলরেডি 12 মাসি থাই কাটিমন আমগুলো কিন্তু টিকে গেছে, থোকায় থোকায় আম কিন্তু টিকে গেছে। এই যে পাশের যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 মাসি বাড়ি 11 জাতের একটি আম। এই আম কিন্তু অলরেডি টিকে গেছে। আর আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, চারাগুলো দেখাও। আমাদের কাছে অনেক চারা কিন্তু আপনারা পাবেন। যে সমস্ত ছাদ বাগানে ভাইরা রয়েছেন যাদের জায়গা খুবই সীমিত, আপনারা কিন্তু ছাদে এই সমস্ত গাছগুলো সেট করে একই গাছ থেকে প্রায় 12 থেকে 20 রকম আম কিন্তু ফল খাইতে পারবেন। আর এরকম চারা পেতে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।